Good afternoon friends, good afternoon বলছি তার কারণ আজকে হলো সানডে আফটারনুন। আমরা যাচ্ছি জোকা ডিপিএস এর পাশে বাখরাহাটে আমাদের যে বাংলোটা নেওয়া হয়েছে সেটা কিন্তু ইনকমপ্লিট, মানে কনস্ট্রাকশন গত দিক থেকে একদম পারফেক্টলি ওকে, বাট আমাদের ইন্টেরিয়ারের কাজ কিছু হয়নি। তোমরা বোধহয় কেউ কেউ দেখেছো ওই বাংলোটা যখন আমাদের ঘরে ঘরে জি বাংলা হয়েছিল তখন। তো তখন যে সাজানোটা ছিল সম্পূর্ণ কিন্তু ওদের নিজস্ব সাজানো ছিল, আর্ট ডিরেক্টররা সাজিয়েছিল। আমাদের ইন্টেরিয়রটা বাকি আছে।
যাই হোক, ইন্টেরিয়ারের কাজ নয়, আমার অফিসে দেখা করে কিছু কথা বলার আছে, তাই আজকে যাচ্ছি একটু বাংলোর ওদিকে। জোকা পেরিয়ে আমরা বাখরাহাট রোড ধরে চলতে শুরু করলাম। এই যে ওপর দিয়ে মেট্রোর লাইনটা গেছে, এটাই জোকা তারাতলা মেট্রোর রাস্তাটা। এই রাস্তাটার উপর অনেকগুলো বড় বড় প্রজেক্ট হচ্ছে, সবগুলোকে ছাড়িয়ে বেশ কিছুটা এগিয়ে, মানে জেন্টস বোগেনভেলিয়াটা ক্রস করারও পরে জোকা ডিপিএস এর ঠিক পাশের প্রজেক্টটাই হলো এই lake life টাউনশিপ। এনাদের প্রথম প্রজেক্ট ছিল কিন্তু সোনারগাঁও। সেই প্রজেক্টটা হিট করার পর ওনারা এই প্রজেক্টে হাত দেন এবং এটা আমি আমার এক সহকর্মীর থেকে জেনেছিলাম এবং তারপর বুক করেছিলাম। এই প্রজেক্টটার এটা হলো ফার্স্ট ফেজ, যেখান দিয়ে আমরা এখন যাচ্ছি। এখানে কিছু banglow আছে আর কিছু অ্যাপার্টমেন্টস আছে। আর এই যে দূরের building দেখা যাচ্ছে, এটা কিন্তু ডিপিএস এর building. এই রাস্তাটা দিয়ে যেতে গিয়েই প্রথম লেকটা ডান হাতে পড়বে। দেখো, তোমরা কি দেখেছিলে এইখানে অপাদি, মানে আমাদের অপরাজিতা আঢ্য যখন হোস্ট হয়ে এসেছিল প্রোগ্রামে, তখন এখানে নিজের রিল বানিয়েছিল এবং সোশ্যাল মিডিয়াতে দিয়েছে। এই র্যাম্পটা জলের ওপরে রয়েছে, খুব সুন্দর দেখতে লাগে। বর্ষাকাল বলে এখানে একটু জল জমে রয়েছে। এই রাস্তাগুলো এখনো পরিষ্কার তৈরি হয়নি, প্রজেক্টটা টোটালি আন্ডার কনস্ট্রাকশন, কিন্তু তার মধ্যে কিছু মানুষ এসে বসবাস শুরু করে দিয়েছে। এইটা হলো সেকেন্ড ফেজ, আর এই লেনটার ডেড এন্ডে রাইট সাইডে আমার banglow স্বপ্ননীড়। এখানে কিন্তু স্বপ্ননীড়, সোনার তরী, হঠাৎ দেখা, ঝড়ের খেয়া, এইসব নামের building রয়েছে। এই যে this is my own, ভালো, খুব ছোট্ট।
অনেক ঘাস গজিয়ে গেছে এখানে, আসা তো হয় না। এখানে খুব সুন্দর করে পাতাবাহারি এবং ফুলের গাছ লাগানো হয়েছিল।
এই যে এই দরজা দিয়ে ঢুকে সিঁড়ির পাশে একটা স্টোরেজ স্পেস মতন আছে, যেখানে আমাদের ওই ওয়াশিং মেশিন রাখার একটা পয়েন্ট করা হয়েছে। আর এখানে একটা লাইটের পয়েন্টও আছে। আর এখানে যদি থাকতে হয়, মানে আমি জানি না কখনো মানে খুব সিরিয়াসলি থাকবো কিনা, উইকেন্ডের জন্যই এগুলো অ্যাকচুয়ালি করা এত ফাঁকা জায়গায়, তাও কিছু স্টোরেজ পারপাসে এই জায়গাটা রাখা হয়েছে। এইটা হলো নিচের লিভিং কাম ডাইনিং রুম। তো এইটাকে আমি যেটা করেছি সেটা হচ্ছে এখানে একটা সেপারেশন করেছি, মানে পার্টিশন মতন একটা দরজা করা হয়েছে কাঁচের, যেটা আমি চাইলে আর কি সারাদিন খুলে রাখতে পারি। এটা পুরোটাই একটা হল মতন হয়ে যাবে সেক্ষেত্রে। আর যদি গেস্ট আসে তাহলে যেটা করতে হবে, ইচ্ছা আছে যে এখানে একটা সোফা কাম বেড রাখবো, তাহলে আর কি মানে নর্মাল টাইমে বসার জন্য একটা সোফার অ্যারেঞ্জমেন্ট রইলো এখানে, যেটা যদি আমার কোনো গেস্ট আসে তাহলে আমি সেই সোফাটা বেড পারপাস ইউজ করবো। আর এইখানে একটা ওয়ার্ড্রোব করার ইচ্ছা আছে। আর তাছাড়া এইখানটা তো ওই কিচেনটা একটু ওপেন টাইপের রেখেছি, এইখানটা একটু ইন্টেরিয়র দিয়ে এমনভাবে পজিশন করতে চাই যে ডাইনিং টেবিলটা প্লেস করা হবে, কিন্তু ডাইনিং টেবিলটা নর্মাল যেরকম ওরম হয় সেরকম কিছু না, একটু প্ল্যান আছে। তোমাদের যদি কোনো আইডিয়া থাকে তাহলে আমাকে প্লিজ কমেন্টে জানিও। এই হলো রান্নার স্পেস, মানে এটাও খুব একটা বড় করা হয়নি, তোমাদের লাইটের জন্য দেখতে অসুবিধা হতে পারে, কিন্তু আমার সত্যি এখানে কানেকশন যেটা পার্সোনাল মিটার সেটা এখনো নেওয়া হয়নি, সেই জন্য আমি এভাবেই দেখাচ্ছি। এইখানটায় ফ্রিজটা রাখা হবে সেরকম একটা পরিকল্পনা নেওয়া হয়েছে। সিঙ্ক রয়েছে এখানে, গ্যাসের টেবিল, এখানে একটা উইন্ডো আছে। এইটা হচ্ছে কোন দিক পড়ছে? ওইটা তো সাউথ পড়ছে, সাউথের এটা বোধহয় ওয়েস্ট পড়ছে, ওয়েস্টে একটা উইন্ডো আছে। ইয়েস, ওয়েস্টে উইন্ডো আছে। আর এইখানে টিভির কানেকশন বা ইন্টারনেট কানেকশন এগুলো করা আছে, এই দেওয়ালটা এই পারপাসে আর কি। আর এইটা একটা নিচের ওয়াশরুম, এর ফিটিংস গুলো তো আমার করা হয়ে গেছে। চলো এবার ওপরে গিয়ে দেখাই। দোতলায় দুটো রুম আছে। আর এই যে দোতলায় ওঠার সময় এই যে পুরো ডিপিএস এর মাঠ, এখন হালকা বর্ষা শুরু হয়েছে, মাঠে জল কাদা জমে রয়েছে। জানি না ছেলেরা ফুটবল খেললে আমার ব্যালকনিতে এসে বল লাগবে কিনা, এটা একটা ভয়ের বিষয় বলো। এটা একটা ছোট্ট লাউঞ্জ মতন, এখানে একটা 2 সিটের কিছু রাখার ইচ্ছা আছে, এখনো প্ল্যান সেভাবে হয়নি। এইদিকে একটা ব্যালকনি রয়েছে, এটা হচ্ছে নর্থ সাইড, building টার নর্থ সাইড। এবার এসো দেখাই দোতলায় এই ঘরটা মানি আর রিকের জন্য করা হয়েছে। এখানে একটা ওয়ার্ডরোবের স্পেস আছে আর দুটো উইন্ডো রয়েছে। এখানেই একটা মানে বেড থাকবে। আর দুটো ঘরের মাঝখানে একটা কমন ওয়াশরুম রয়েছে। আমি জানি না দেখাতে পাচ্ছি কিনা ঠিকঠাক এখানে। আর এইটা আমাদের রুমটা, এটা সাউথ ফেসিং। এখানে একটা ছোট্ট ওয়াশরুম, মানে একদম যেটা আর কি অ্যাটাচ বাথ যেটা বলে, মানে এটাতে কোনো অন্য কিছুর ব্যবস্থা নেই, জাস্ট একটা কোমোড আর জেট শাওয়ার রয়েছে। আর এখানে ওয়ার্ড্রোব হবে, তবে আমি জানি না শুধু ওখানে ওয়ার্ড্রোব হলে আমার কতটা সুবিধা হবে, কারণ আমার ওইটাই বেশি লাগে। এইটা আমি একটু এক্সট্রা করে করেছি, মানে এই অ্যাটাচ বাথ যেটা আর এই ব্যালকনিটা, এইটা একটু এক্সট্রা করে করেছি, because এখানেও একটু ছোট ছোট ফুলের কিছু গাছ দেওয়ার ইচ্ছা আছে, কিন্তু জানি না যদি রেগুলার না থাকি তাহলে নর্মাল মানে লিভিং ফ্লাওয়ার বা লিভিং প্লান্ট কিছু দেওয়াটা অসুবিধা। সেক্ষেত্রে আমার সাজাতে ইচ্ছে করলে আমি আর্টিফিশিয়াল প্লান্টও বসাতে পারি। আগে দেখিয়ে নিই তোমাদের সবটা। এই ঘরেও কিছু সাজাতে হবে। চলো এবার ছাদটা দেখিয়ে দিই। ছাদে ওঠা সিঁড়ির পাশে এই ছোট্ট স্পেসটা একটা ঠাকুরঘর পারপাসে করা হয়েছে, কিন্তু এতটার ওপরে আর এই ওপরটা তুলতে দেয়নি, বললো যে স্ট্রাকচারাল একটা সমস্যা আসতে পারে, সেই জন্যে। এই হলো ছাদ। প্রত্যেকটা বাড়ির ছাদ কিন্তু সেই বাড়িটার একটা চরিত্রকে বহন করে। ছাদে উঠে ভীষণই ভালো লাগে, চারপাশটা দেখা যায়। ওদিকের banglow ছোট্ট ছোট্ট, কি সুন্দর লাগছে না, বেশ কালারফুল। মনে যদি রঙের অভাব হয়, চারপাশটা দেখলে সেই রং কিন্তু মনে লেগে যায়।
এবার পেরিয়ে যাচ্ছি, কিন্তু তোমাদের কাছে সাজেশন চাইবো, তোমরা আমাকে বলো। এই জায়গাটা একটা রেলিং দিতে চাইছি, এই যে ফাঁকা জায়গাটা, এখানটা একটা রেলিং দিতে চাইছি। এটা আমার ঠিকঠাক ইচ্ছা তো? আর আমার ইচ্ছা আছে একটা ছোট্ট ফাউন্টেনের, তো সেটা আমরা যদি না থাকি প্রপারলি করা যাবে না, মানে বাগানের মধ্যে। সেক্ষেত্রে আমার মনে হচ্ছে এইখানে দেওয়ালের গায়ে যদি কোনোভাবে ইন্টেরিয়রের সঙ্গে কিছু করানো যায় তাহলে বোধহয় ভালো হতে পারে, তাই তো? তোমাদের কোনটা মনে হয়? একটা ছোট্ট ফাউন্টেন যদি করতে চাই সেটা কি এই জায়গাটায় করলে ভালো হবে, না এইখানে দেওয়ালে কিছু একটা শো পিসের মধ্যে করলে ভালো লাগবে? প্লিজ আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদের কমেন্টের আশায় বসে রইলাম, আমাকে একটু সাজেশন দিও। এখানটা এরকম ভাবে জায়গা আছে, এখানে ফুলের বাগান বা ইচ্ছা হলে এখানটায় একটু কিচেন গার্ডেন করা যেতে পারে, এই দিকগুলো একটু কিচেন গার্ডেন করা যেতেই পারে। যদিও ইতিমধ্যেই দেখছি এখানে আমার ফেভারিট একটা জিনিস রয়েছে, সেটা হলো কলমি শাক। দারুণ কলমি শাক হয়ে রয়েছে। এই যে এটা মিরর রয়েছে, এই উইন্ডোটার এপাশটা মিরর রয়েছে, আর আমি সেটার অ্যাডভান্টেজ নিচ্ছি। নেবো নাই বা কেন, আমি নিজের বাংলায় এসেছি, আমি নিজে মুখ দেখবো না? তা আমরা যখন থাকি না তখন তো এখান দিয়ে যাতায়াতের পথে অনেকেই মুখটা দেখতে পারে। বেশ, তাহলে তোমরা বাংলোটা দেখলে, এবার আমাকে বলবে যে আমি কিভাবে সাজাবো। তোমাদের মতামত যদি আমার পছন্দ হয়ে থাকে, আমার মতামতের সঙ্গে মিলে যায়, বা দেখলাম আমার থেকেও ভালো কোনো সাজেশন দিচ্ছ, তাহলে কিন্তু আমি সেটা করব। ঠিক আছে? এবার একটু বাইরেটা আমি তোমাদের ঘুরে দেখাবো। কি সুন্দর লেকের ধারে এই আবহাওয়া। ওদিকে phase 3 ঘরগুলো সব হচ্ছে, মানে ছোট ছোট banglow সব হচ্ছে। এখানে বর্ষাকাল বলে প্রচুর এই জঙ্গল মতন হয়ে গেছে, ঘাস হয়ে গেছে। দিল্লি পাবলিক স্কুলের গাড়িগুলো এখানে রয়েছে। র্যাম্পটাতে উঠছি, এটা দেখো জলের মধ্যে এখানে যেদিন ঘরে ঘরে জি বাংলা হয়েছিল সেদিন কিন্তু মা এই র্যাম্পের ওপর দাঁড়িয়ে খুব সুন্দর করে ছবি তুলেছিল। আমি সেদিন এতটাই টায়ার্ড ছিলাম যে আর এনার্জিতে পোষায়নি আর কি। কিন্তু আজকে দেখো তোমাদের জন্য সুন্দর করে দেখাচ্ছি। তোমরা অনেকেই হয়তো lake লাইফের ব্লগ দেখে থাকবে, যারা banglow কেনার ব্যাপারে ইন্টারেস্টেড তারা নিশ্চয়ই বিভিন্ন জায়গার ব্লগ যখন সার্চ করো তখন নিশ্চয়ই এটা দেখেছো। আমি একদম র ভার্সনটা তোমাদের দেখাচ্ছি। ওখানে তো অনেক কিছু করে দেখানো হয়, মানে বেশ ঝাঁ চকচকে একটা ব্যাপার, প্রপার এডিট করা হয়। তো আমি তোমাদের কিন্তু একদম র ভার্সনটা দেখাচ্ছি, কেমন লাগছে দেখো। এই যে নৌকোটা রয়েছে দেখতে পাচ্ছ, এই নৌকোটার উপর বসে আহা হা কি লাগবে, এই লেকটাতে ঘুরে বেড়ানো যাবে। সবই হবে, কিন্তু এখনো বেশ কিছু সময় লাগবে। আর এখানে মনে হচ্ছে সোলার সিস্টেমের কিছু করা হয়েছে। এইগুলো সোলার লাইট, মানে সারাদিনে রোদ্দুরের যে সোলার এনার্জিটা স্টক করা হবে সেটাই রাতে লাইটটা জ্বলে।
এরপর আমরা বাইকে চড়ে কিছুটা এগিয়ে এসে ব্যাক অফিসে দেখা করলাম সুজয় দার সঙ্গে, কারণ উনি আমাদের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র বলে দেবেন। ইলেকট্রিকের পার্সোনাল মিটারটা আনার আগে কি কি লাগবে সেগুলো আমাদের বুঝিয়ে দেওয়া হলো, আর বাকিটা কিন্তু ইন্টেরিয়ার হয়ে গেলে তোমাদের দেখাবো।
অফিসের যা প্রয়োজনীয় কথা সেরে নিলাম, আর নিয়ে এবার বাড়ি ফেরার পালা। তোমাদের তো দেখালাম আমার স্বপ্নের banglow স্বপ্ননীড়। স্বপ্ননীড়ে কি কি গাছ আমি বসাতে পারি তোমরা একটু সাজেস্ট করো। মানে তোমাদের থেকে অনেক সাজেশনই চাইলাম। আর এই করতে করতে ভিডিওটা আরো বড় হয়ে যাবে। এদিকে কিন্তু বাচ্চারা খেলছে, বিকেল হয়ে গেছে তো বাচ্চারা খেলছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আসলে জায়গাটা খুব সুন্দর, মানে থাকার জন্য বেশ পরিবেশটা সুন্দর। না অনেক কথা হয়ে যাচ্ছে, এবার কিন্তু ভিডিওটা শেষ করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করছি, সেই সঙ্গে যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্রথমবারের জন্য আমার সঙ্গে দেখা হলো ইউটিউবে, তারা কিন্তু LOPAMUDRA SINHA এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে, তাহলে কি হবে, যখনই আমি কোনো ভিডিও করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে নতুন কোনো ভিডিও নিয়ে, নিশ্চয়ই চমক থাকবে। তাহলে আজকের মতো টাটা।